এখনো আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা, কর্মবিরতিতে অনড় রয়েছেন তারা। গতকাল জিবি মিটিং রয়েছে, আজও একাধিক বৈঠক রয়েছেন। তারা বলছেন যতদিন না তারা বিচার পাচ্ছেন, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন তারা, কর্মবিরতি চালিয়ে যাবেন। গতকালই বিচার চেয়ে কর্মবিরতি চালাচ্ছেন এবং গতকালের বৈঠকের পরও তারা এই কথা স্পষ্ট করে দিয়েছেন। এদিকে RG Kar মেডিকেল কলেজে আজ কাজে যোগ দিয়েছেন গতকালই নতুন অধ্যক্ষ মানস কুমার বন্দ্যোপাধ্যায়, কাজে যোগ দিয়েছেন নতুন উপাধ্যক্ষ সপ্তর্ষি চট্টোপাধ্যায়। পরিস্থিতি পর্যালোচনা এবং সমাধান সূত্র খুঁজতে আজ হাসপাতালে কলেজ কাউন্সিলরের বৈঠকে সমস্ত বিভাগীয় প্রধানদেরও ডাকা হয়েছে। বৈঠকে উপস্থিত থাকতে পারেন ডাক্তারি পড়ুয়াদের প্রতিনিধিরাও। পরিস্থিতি পর্যালোচনা এবং সমাধান সূত্র খুঁজতে আজ হাসপাতালে কলেজ কাউন্সিল তাদের বৈঠক রয়েছে এবং সেই বৈঠকে বিভাগীয় প্রধানদের ডাকা হয়েছে।
RG Kar medical college হাসপাতালে আজ শুক্রবারে এমার্জেন্সির সামনে দাঁড়িয়ে 2 সপ্তাহ আগে ঠিক এরকমই শুক্রবার এই এমার্জেন্সি বিল্ডিংয়ের চারতলায় চেস্ট ডিপার্টমেন্টে এক পিজিটির মৃতদেহ উদ্ধার হয়। দেখা যায় তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং তারপরেই উত্তাল হয়ে ওঠে সারা রাজ্য এবং সারা দেশ। এখনও আরজি করে পরিষেবা স্বাভাবিক হয়নি। নতুন অধ্যক্ষ দায়িত্ব নিয়েছেন, এরপরে নতুন উপাধ্যক্ষও দায়িত্ব নিয়েছেন। আজকে যেটা জানা যাচ্ছে হাসপাতাল সূত্রে যে নতুন অধ্যক্ষ কলেজ কাউন্সিলের বৈঠক ডেকেছেন। সেই কলেজ কাউন্সিলের বৈঠকে যেমন বিভাগীয় প্রধানরা থাকবে, তেমনই থাকবে পড়ুয়া আন্দোলনরত ছাত্রদের প্রতিনিধি। এবং যেটা জানা যাচ্ছে হাসপাতালে পরিষেবা স্বাভাবিক কিভাবে করা যায় সেই নিয়েই কলেজ কাউন্সিল বৈঠকে একটা পথ খুঁজে বের করার চেষ্টা করা হবে। তবে মোটের ওপর আন্দোলনরত ডাক্তাররা তারা গতকাল জিবি মিটিং করেছেন এবং তারা জানিয়েছেন যে এই যে হত্যা, এই যে ধর্ষণ এবং এই যে অন্যায় হয়েছে তার নির্দিষ্ট বিচার তারা চাইছেন। যারা দোষী তাদের প্রকৃতভাবে সকলকে চিহ্নিত করে শাস্তির প্রক্রিয়া শেষ না হলে তারা আন্দোলন চালিয়ে যাবেন এবং নন এমার্জেন্সি সার্ভিসে সিজ ওয়ার্ক চলবে। তবে সারা দেশের পরিস্থিতি অনেকটাই আলাদা। বেশ কিছু জায়গায় মহামান্য প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের তার আবেদনের ভিত্তিতেই অনেকেই সিজ ওয়ার্ক প্রত্যাহার করেছে। তবে পশ্চিমবঙ্গে অধিকাংশ মেডিকেল কলেজে সিজ ওয়ার্ক চলবে বলে আন্দোলনরত পড়ুয়ারা জানিয়েছেন। অন্যদিকে কল্যাণী এইমসে যারা জুনিয়র ডাক্তার তারা গতকাল সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতির আবেদন শুনে তাদের পেন ডাউন যে কর্মসূচি সেটা প্রত্যাহার করেছে। মোটের ওপর আজকে এই RG Kar medical college হাসপাতালের পড়ুয়াদের বক্তব্য যে একদিকে তারা আন্দোলন চালিয়ে যাবেন, অন্যদিকে দুপুরবেলা তারা যাবেন সিবিআইয়ের রাজ্য দপ্তরে, সেখানে গিয়ে তাদের যে মনোভাব তদন্ত নিয়ে কিভাবে এগোচ্ছে, তারা কি চাইছেন, তাদের কি মনে হচ্ছে সেগুলো ব্যক্ত করে আসবেন। ক্যামেরায় সুমন হালদারের সঙ্গে ঝিলম করঞ্জাই, ABP Ananda, Kolkata.